সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি তুলে ধরা হয়েছে সেটা হলো একটি বশীকরণের তদবির কিভাবে করা হয়। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান। যদি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। Black magic kala Jadu পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপরে কোনো তদবির হয় না। Black magic kala Jadu দ্বারা কিভাবে বশীকরণের তদবির করা হচ্ছে পুরো ভিডিওটা দেখুন। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আরো 10 জনকে দেখার মতো সুযোগ করে দিন। সাধনায় সিদ্ধ অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী দিদি ঠাকুর, তান্ত্রিক গুরু, সাধক, মহাসাধক। ওই দিদি ঠাকুর কিভাবে Black magic kala Jadu দ্বারা তদবির করছেন পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।